আসসালামু আলাইকুম গাইস। বর্তমানে পড়ার মানে এত পরিমাণ চাপ, মানে কি বলবো, আমি ঠিক মতোই করতে পারছি না। তো এই যে এখন প্রায় বারোটা বাজতে গেল, তো পড়া এখনও শেষ হয় নাই। কালকে পরীক্ষা আছে ম্যাথ, তো আমি এখনও বসে বসে পড়ছি। আর কি করবো, এই ফ্ল্যাক্স রয়েছে, পানি খাচ্ছি আর পড়ছি, মন চাইলে ওর ভিতরে কফি ঢেলে দিয়ে খাচ্ছি। তখন পড়াশোনার এত চাপ, আর আপনারা বারবার বলছেন যে ভাই ভিডিও কেন দিচ্ছেন না, ভিডিও কেন দিচ্ছেন না। আসলে ভাই পড়াশোনার চাপে দেখেন মাথার চুল টুল উঠে যাচ্ছে। এরকম চুল উঠে গেলে কি মেয়েরা কি খুব পছন্দ করবে বলেন? আপনারা বলেন, আমি আর কিছুই বলবো না। দেখেন চুল টুল সব উঠে টাক পড়ে যাচ্ছে, কি বলবো ভাই, কিছু বলার নাই। তো ওই পড়া শেষ করতে করতে এরকমই, আর বলেন না। আর বাবার সাথেও খালি ঝগড়া হচ্ছে বারবার পড়াশোনা নিয়ে। এটা আসলে বুঝবে যারা এসএসসি দিছে অলরেডি আগের থেকে, তারা সবাই এই জিনিসটা বুঝবে। কারণ এই বয়সে এসএসসিটা মানে এত প্যারা, মানে কি বলবো, বয়সটা যত বাড়ছে ধীরে ধীরে তত সব কিছু বুঝতে পারছি। তো এই যে এখনও পড়াশোনা শেষ হয় নাই, আরও কিছুক্ষণ পড়বো, পরে ইনশাল্লাহ ঘুমাসে পড়বো, আর বেশি রাত জাগবো না। তো যাই হোক, খুব কষ্টে মুখের ফোটগুলো কমেছে, এখন শুধু দাগ রয়েছে মুখে, এই দাগগুলা গেলে ইনশাল্লাহ মুখটা ক্লিয়ার হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত রাখবো। আর নতুন ভিডিও খুব শীঘ্রই আসবে, আপনারা অবশ্যই দেখবেন।